তাদের পরিকল্পনা ছিল প্রতি মাসে একজন কিশোরীকে হত্যা করা, আর এই হত্যা তারা করত একটি ভ্যান গাড়িতে, যেটার নাম ছিল মার্ডার ম্যাক। তাদের নাম দেওয়া হয়েছিল টুলবক্স কিলার। কিন্তু তাদের নাম Toolbox Killers কেন? তারা হত্যার সময় ব্যবহার করত টুলবক্সে থাকা যন্ত্রপাতি, হাতুড়ি, প্লায়ার্স, স্ক্রুড্রাইভার, বরফ কাটা পিন, টেপ। এইসব দিয়ে তারা নির্যাতন চালাতো নিরীহ কিশোরীদের ওপর, শারীরিকভাবে, মানসিকভাবে এবং যৌনভাবে। তারা কতটা নির্মম ছিল আপনারা এবার বুঝতে পারবেন। কারো ছিল না। মেয়েদের গয়নাগাটি, পোলারয়েড ছবিগুলো আর ভয়ানক অডিও রেকর্ডিং। তাদের কি সাজা হয়েছিল? লরেন্স বিটেকার এর মৃত্যুদণ্ড হয়, কিন্তু 2019 সালে কারাগারেই সে মারা যায়। রয় নরিস, যাকে 45 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছিল, সে 2020 সালে মারা যায়।
কেন এত ভয়াবহ? এটা শুধু খুন নয়, এটা ছিল শিকার বাছাই করা, পরিকল্পিতভাবে নির্যাতন, মজা করে তা রেকর্ড করা। এই গল্প এতটাই বীভৎস যে অনেক সময় বিচারপতিরাও আদালতে এগুলোর বর্ণনা শুনতে অস্বীকৃতি জানিয়েছিলেন। আমরা যা দেখি তার বাহিরেও অনেক কিছু ঘটে যায় আমাদের চারপাশে। অন্ধকার সবসময় বাইরে না, অনেক সময় মানুষের ভেতরে লুকিয়ে থাকে। এমন ঘটনা থেকে আমরা কি শিক্ষা নেব? তাদের কাহিনী যেন মনে করিয়ে দেয়, সবচেয়ে ভয়ঙ্কর দানবরা আমাদের মতো চেহারা নিয়ে হাঁটে। আপনার পাশের মানুষটা যদি সাইকোপ্যাথ হয়, আপনি বুঝবেন কিভাবে? প্রশ্নটা আপনার জন্য রেখে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো সত্য ঘটনা নিয়ে। আল্লাহ হাফেজ।